আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। মেট্রো রেলের বর্ধিত অংশ মতিঝিল থেকে কমলাপুর অংশের নির্মাণ কাজ এগিয়ে চলছে। মতিঝিল থেকে কমলাপুরের দিকে গার্ডার উত্তোলনের পাশাপাশি উড়াল অংশের প্যারাপেট ওয়ালের নির্মাণ কাজ এগিয়ে চলছে। মতিঝিল মেট্রো স্টেশনের দিক হতে কমলাপুর কন্টেইনার ডিপো পর্যন্ত শেষ হয়েছে গার্ডার উত্তোলনের কাজ। একই সঙ্গে কমলাপুর রেলওয়ে স্টেশনের ঠিক সামনের অংশে কমলাপুর মেট্রো স্টেশনের ছাদের উপর স্টিলের স্ট্রাকচারের নির্মাণ কাজও প্রায় শেষ দিকে। সুপ্রিয় দর্শক, এ ছিল Dhaka metro rail M R T line ছয় প্রকল্পের বর্ধিত অংশের সর্বশেষ নির্মাণ কাজের অগ্রগতি নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।